নমস্কার প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এখন ছাদে আছি। ছাদের ওয়েদারটা তোমরা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড ভালো, এত হাওয়া দিচ্ছে না।
দুপুর সাড়ে বারোটার মতন বাজে। দেখো এখনও কি ঝড় হচ্ছে, আকাশ তো পুরো কালো মেঘে ঢাকা। আর দেখতে পাচ্ছ গাছগুলোর অবস্থা, দেখো নারকেল গাছগুলো। আমাদের এই শহরে তো নারকেল গাছ ছাড়া তো আর কিছু দেখাই যায় না।
এখন বিকেল সাড়ে চারটের মতন বাজে। দেখো ওয়েদারটা তোমরা দেখো, সেই লাগছে। আকাশটা তো পুরো কালো মেঘে ঢাকা, আমার মাথার ওপরের আকাশটা তো পুরো কালো হয়ে আছে, খুবই সুন্দর লাগছে। সেই জন্য দেখো বাপিও ছাদে চলে এসছে, খুবই ভালো লাগছে। আমাদের ছাদে এসে একটুখানি হাওয়া উপভোগ করতে পেরে না আমাদের খুবই ভালো লাগছে। এত গরম কাটানোর পর না এই ওয়েদারটা সেই লাগছে, সেরা সেরা। কিন্তু তাও এত বৃষ্টি, এত ঝড়, এত হাওয়া বইছে, তাও একটা ভাবসানি গরম না কোনো মতেই যাচ্ছে না। এমন গরম বলে বোঝানোর মতন না। আর সবচেয়ে বড় একটা দুঃখের বিষয়, এই ঝড়ে যেন আমাদের পতাকাটাই উড়ে চলে গেছে, খুবই খারাপ লাগছে। সিল্কিও দেখো হাওয়াটাকে উপভোগ করছে। আমাদের চারিপাশের ওয়েদারটা দেখেছো? আমাদের ছাদে উঠলে না চারিপাশটা দেখা যায়, প্রচণ্ড ভালো লাগে। তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। আমি আরও উৎসাহ পাবো তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।
আহ কি হাওয়া, ছি,
অনেক দিন পর আমি ব্লগ ভিডিও দিচ্ছি। এদিকে আমার সিল্কিকে তো তোমরা সবাই চেনো, সিল্কি রানী দেখো হাওয়া খেতে উঠে পড়েছে। ও হাওয়াটাকে এতটাই উপভোগ করে না, দেখো সানা উঠতে পারে না, ওর পায়ে প্রবলেম আছে বলে। সিল্কি কিন্তু পুরোপুরি উপভোগটা করে। আর আমাদের লেবু গাছগুলো দেখো পুরো একদম খুবই। চলো আমরা এখন মণিদের বাড়ি যাবো, আর বেশিক্ষণ ছাদে থাকবো না, আমরা এখন নিচে যাবো।
সুন্দর লাগে।
তারপরে চলো মণিদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
দেখো সাড়ে সাতটার মতন বাজে, আমরা চলে এসেছি সুন্দরীর বাড়িতে। দেখো আমরা খুব আনন্দ মজা করছি। কি করছিস?
আমরা এখন সুন্দরীর বাড়িতে এসেছি। দেখো সুন্দরী এখন কি খাচ্ছে, চিড়ে। আবার একটু হাই করে দাও সুন্দরী। সঙ্গে আছে রিতা। আমরা খুব আনন্দ করছি। সুন্দরী ওই দেখো সুন্দরী খাবে, দাও দুটো মুখে দিয়ে দিই। না হুম, আমার মেয়ে বলছে লাইটটা বন্ধ করো না। না মামা গাড়ি গাড়ি গাড়ি। এ দুজনে মিলে খুনসুটি হচ্ছে। এই দেখো সুন্দরী ডান্সিং ক্যাকটাস, কথা বলে, অনেক কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে। ওর এখন ইচ্ছা হচ্ছে এটা খাওয়ার। আবার ঠিক আছে।
ও সুন্দরীর এক মাস, দু মাস, তিন মাসের ফটো, চার মাসের, পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস, ন মাস, দশ মাস, এগারো মাস। এই দেখো আমার সোনার জন্মদিন। আমার দিদারও আছে, একসময় তোমাদেরকে দেখাবো। আর, আর এইদিকে দেখো দুজনে মিলে চিড়ে খাচ্ছে। ও মা গো, কি খাচ্ছ?
দাদা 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 একটু হাসি মুখটা দেখাও। হ্যাঁ, তোমাকে দেখাতে বলিনি। খাও খাও সবাই খাও গো। আবার দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। কি খাচ্ছ? চিলে খাচ্ছ? ও মা, কি সুন্দর লাগছে গো তোমাকে। একটু হেসে দাও, হাসি মুখটা দেখাও। ঠিক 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 ঠিক। চিলে খাচ্ছে আমার সুন্দরী। ওলে বাবালে, ও দেখাচ্ছে, গাড়ি দেখাতে বলছে না শোনা। এ ধাত্তা, একটু সুন্দর হাসিটা দেখিয়ে দাও বন্ধুদের। ধাত্তা, ওলে বাবালে ওলে বাবালে। এ এ জীবাণু হয়ে গেল নাকি? ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে।